শ্রীমোদির অপরাধটা কি? ভারতের অপরাধটা কি? আওয়ামী লীগের নেতাকর্মীদের আশ্রয় দিয়েছে, বা that's bad, that's bad. তো এর চাইতে তো বেশি নেতাকর্মী আশ্রয় দিয়েছে আমেরিকা খোদ। হ্যাঁ, ডিবি হারুন তো বর্তমানে আমেরিকাতেই, ডিবি হারুন তো বর্তমানে আমেরিকাতেই। তারপরে ওই যে আইজিপি ছিল যে, কি নাম ভুলেও গেছে, পুলিশের আইজিপি কে ছিল মিয়া, ওই যে মোটা মোটা গাইটা গুট্টা লোকটা, বুঝছেন, দেখতে চেহারা মার্শাল্লাহ, বুঝছেন, ও ভুলে গেছে গ্রামটা। তো হ্যাঁ তো আমেরিকাতে ভারতের সাথে যুদ্ধ করার জন্য। তো যাই হোক ভাই, হাসনাত আব্দুল্লাহ ভাই, আপনি এগিয়ে যান, আপনি টেনশন নিয়েন না, আপনি কোনো টেনশন নিয়েন না। আপনি তো ওই যে ওই সেভেন সিস্টারকে একেবারে শেষ করেই ছাড়বেন, করেই ছাড়বেন। তো আমরা আইতাছি আপনার পিছনে, বুঝছেন, আমরা আইতাছি দলে দলে, আমরা বিদেশ থেকে লোকজন যাবো আপনার পিছনে গিয়ে, তার মানে আপনার নেতা কর্মীটা আছে, বুঝছেন। তো আমাদের আইতে একটু দেরি হবে, বুঝছেন, আমাদের আইতে একটু দেরি হবে। আপনি এক কাজ করেন, আপনার যারা বন্ধু বান্ধব, কাছের বন্ধু বান্ধব যা আছে, বুঝছেন, আপনার কাছে দুই চারজন বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে নিয়ে আপনি এখানে যান, ইন্ডিয়ার বর্ডারে যান। ইন্ডিয়ার বর্ডারে গিয়ে ওই যে বিএসএফ আছে, ওই যে খাকি পোশাক পরা বিএসএফ আছে, বিএসএফ গজের লাড়কি লন, বুঝছেন, গজের লাড়কি লন দুই চারটা দোস্ত বন্ধু বান্ধব নেন। আপনি তো আছেন, আপনি আগে থাকবেন হাসনাত ভাই, আপনি আগে থাকবেন হাসনাত ভাই। গজের লাড়কি হলে বিএসএফ এর সামনে যান, দুই চারটা বিএসএফ পিটান। আর যদি পিটাইতে না পারেন, ধারে কাছে যেতে না পারেন, তাহলে ইটা তো মারতে পারবেন। ওইটা আমাদেরকে ভিডিও পাঠান যে বড় বড় ইটা উড়ে মারবেন, বুঝছেন, বিএসএফ আলাদা। যদি আপনি এই কাজটা করতে পারেন হাসনাত ভাই, চিন্তা করেন না, আমরা আইতাছি, অন্তত এই কাজটা করে দেখেন আপনি, বুঝছেন, বর্ডারে গিয়ে ইটা মেরে দেখেন একটা বিএসএফ এর, বাস, তাইলে এবার কোনো না। আপনার নেতা মানছি বস, নেতা মানছি, আপনি ভারতে দেন খতম করে দেন, শেষ করে দেন, দেন শেষ করে ভারতের, কোনো সমস্যা নেই, দেন আমেরিকাতে শেষ করে। ভারতের চিকেন নেক যদি খাইতে পারেন তাহলে আমেরিকার হুই খেতে পারবেন না গেলে, একই অপরাধ তো ভাই, হক হালালি কথা, একই অপরাধ তো আমেরিকা আমেরিকা করছে। যুদ্ধ মানে লেগে গেল ভাই, বুঝছেন, লাগাও যুদ্ধ, যুদ্ধ মানে লেগে গেল। ভারতের সাথে এবার যুদ্ধ হবেই, বুঝছেন, ভারতের সাথে এবার যুদ্ধ হবে, লড়াই আমরা করবোই, বুঝছেন। আরে যার যা কিছু আছে, বুঝছেন, ভারতের সাথে আমরা লড়াই করবোই, বুঝছেন। ভারতের সেভেন সিস্টার খাই ছাড়ুম আমরা, ভারতের সেভেন সিস্টার খাই ছাড়ুম আমরা। না ভাই, ভয় পাবেন না, এটা আমি না, আমি বলিনি, এটা বলছে হলো আমাদের ভাইয়া, ওই যে আমাদের হাসনাত আব্দুল্লাহ ভাইয়া এটা বলছে, বুঝছেন, BD24 news, ওই যে আমাদের দেখেন ভালো করে, বুঝছেন, হাসনাত আব্দুল্লাহ ভাইয়া বলছে। তো এখন হাসনাত আব্দুল্লাহ ভাইয়া বলছে, এখন ভাই আমি তো আপনার হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের একজন সাপোর্টার, আমি তো হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের একজন সাপোর্টার। এখন এই হাসনাত ভাইয়া একলা একলা ভারতে যুদ্ধ করতে যাইব, বুঝছেন, তারপরে বিএসএফ এর কাছে লাঠি পেটা খাইব, বুঝছেন, এটা তো হইতে পারে না, এটা তো হইতে পারে না ভাই। উনি একলা যাবো গেলে আমিও যাবো সাথে, আমিও রেডি হইতেছে। আমার বউরে গতকাল বলছে যে তুমি আমার খেতা বালিশ কম্বল গামছা লুঙ্গি জাঙ্গা যা কিছু আছে প্যাকেট ট্যাকেট করে লাগেজ টাগেজ রেডি করো, আর ওই যে দেখি আমার ভিডিও কইরা পাবলিকের কাছে একটু পয়সা চামনে যে দেখেন আমার একটা রিটার্ন টিকিট করে দেওয়া যেখানে বাংলাদেশে রিটার্ন টিকিট, কারণ আমি তো যুদ্ধ করতে আইতেছি।
আমার নিজের গাড়িটার পয়সা দিয়ে তো আমু না, আমার বউ পয়সা দিব না, আমার বউ চায় না আমি যাই ঝামেলার ভিতরে যাই, বুঝছেন? তো যার ফলে আমার ব্যাংক অ্যাকাউন্ট ট্যাকাউন্ট যা কিছু আছে সব আমার বউ নিয়ন্ত্রণ করে, এই জন্য তার কাছে ওখান থেকে আমি কোনো পয়সা করে নিতে পারতেছি না। আপনাদের অনুরোধ করি ভাই, এই ভিডিওর মাধ্যমে আপনার কিছু চান্দা টান্দা তুইলে আমার একটা ঢাকা নিউ ইয়র্ক ঢাকার একটা রিটার্ন টিকিট করে দেন। আমি আইতেছি হাসনাত ভাই, আমি আইতেছি, ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলবো, ভারতের এবার শিক্ষা দিয়ে হিসাবে যুদ্ধ করবো ভারতের সাথে, বুঝছেন? আমি আইতেছি বাংলাদেশে, বুঝছেন? তো এখন পুরো কাহিনী আমি শুনামি, আমার রক্ত গরম হয়ে গেছে, মানে রক্ত গরম হয়ে গেছে, বুঝছেন? ভারতের বিরুদ্ধে যুদ্ধ, আর আমি যেমন, এটা একটা কথা। তো দেখেন পুরো কাহিনীটা আমি আপনাদেরকে শোনাই। দেখেন হাসনাত আব্দুল্লাহ ভাই এক্স্যাক্টলি যেভাবে যেভাবে বলছে আমি আপনাদেরকে সেভাবে বলতেছি। সেভেন সিস্টার্সকে ভারত থেকে আলাদা করে দেব, কঠিন অবস্থা, কঠিন অবস্থা। সেভেন সিস্টার্সকে ভারত থেকে আলাদা, এটা শোনার পরে আমার গায়ের লোম লোম দাঁড়ায় গেছে, বুঝছেন? গায়ের লোম লোম দাঁড়িয়েছে, সিনা চওড়া হয়ে গেছে আমার। ভারত সেভেন সিস্টারকে ভারত থেকে আলাদা করে দেবে, কে দেবে? হাসনাত আব্দুল্লাহ ভাই দেবে। আচ্ছা ঠিক আছে, হাসনাত আব্দুল্লাহ সেভেন সিস্টারকে আলাদা করবে। কি কারণে উনি আলাদা করবে? উনি বলছে আওয়ামী লীগের নেতাকর্মীদের আশ্রয় দিয়ে রাখলে সেভেন সিস্টারকে ভারত থেকে আলাদা করে দেওয়া হবে বলে ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। ওই দেখেন, তা ভারতের অপরাধটা কি? ভারতের অন্য কোনো অপরাধের কথা বলেনি, ভারতের একটাই দোষ, কেন সে আওয়ামী লীগের নেতাকর্মীদের আশ্রয় দিয়েছে। আচ্ছা একটা কথা বলেন তো আপনার, আওয়ামী লীগের যত নেতাকর্মীরা ভারতে আশ্রয় নিয়েছে তার চাইতে তো বেশি আওয়ামী লীগের নেতাকর্মী খোদ আমেরিকাতে আছে, তার চেয়ে তো অনেক বেশি নেতাকর্মী তো খোদ আমেরিকাতে আছে। তো এখন হাসনাত আব্দুল্লাহ যে কারণে, যেহেতু ভারত আওয়ামী লীগের নেতাকর্মীদের আশ্রয় দিয়েছে, এই জন্য সেভেন সিস্টার, একটা সেভেন সিস্টার তো বলছেন একটা নেক আছে না 22 কিলোমিটার, আর আসামের ওদিক দিয়ে 7টা অঙ্গরাজ্য আছে ভারতে, জানেন তো নাকি? আর ভারতের ওর কোনা দিয়ে আর নেপালের পাশার সাইড দিয়ে আর বাংলাদেশের কল্লার উপর দিয়ে একটা নেক গেছে, বুঝছেন? একটা নেক গেছে, এইটারই বলে চিকেন নেক, 22 কিলোমিটার দৈর্ঘ্য, বুঝছেন? তো 22 কিলোমিটার নেক কাটতে দিলে তো 7টা অঙ্গরাজ্য তারা স্বাধীন হয়ে যাবে। তো এইটাই হাসনাত আব্দুল্লাহ ভাই বলছে। এখন অপরাধটা কি ভাই? ভারতের বিরুদ্ধে এত বা মানে ভারতের উপর এরকম একটা কঠিন সিদ্ধান্ত নেওয়ার হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের কারণটা কি? কারণটা উনি স্পষ্ট করে দিয়েছে, কারণ আওয়ামী লীগ নেতা কর্মী দেশে আশ্রয় দিয়েছে, এইটি শ্রীমোদির দোষ, এটি শ্রীমোদির দোষ। আইতাছি হাসনাত ভাই, আইতাছি বাংলাদেশে, যুদ্ধ করুম আপনার সাথে, ভারতের বিরুদ্ধে যুদ্ধ করুম, সেভেন সিস্টার খাইয়েই ছাড়ব এবার, বুঝছেন? তো যাই হোক, এখন একটা জিনিস আমার মাথায় আসলো, এখন তো টিকিট টিকিট কাটিনি, আপনারা চান্দা টান্দা তুইলে আমারে পাঠান, চান্দা তুইলে পাঠান, বিকাশ নাম্বার টাম্বার তো আমার নাই, ইমো নাম্বার টাম্বার নাই, কেমনে পারবেন কে জানে, পরে ভিডিও করে বলুন নে। তারপরে জলদি করে ঢাকা নিউ ইয়র্ক ঢাকা একটা রিটার্ন টিকিট আমার জন্য পাঠান, আমি আইতাছি হাসনাত আব্দুল্লাহ এর সাথে যুদ্ধ করার জন্য। তো এখন এই যুদ্ধ করতে তো ভালো কথা, হঠাৎ একটা কাহিনী আমার মনে পড়লো, বুঝছেন? একটা চিন্তা আমার মাথার ভিতরে আসলো, পয়েন্ট আমার মাথার ভিতরে আসলো, আসলে শ্রীমোদির অপরাধটা কি, ভারতের অপরাধটা কি? আওয়ামী লীগের নেতাকর্মীদের আশ্রয় দিয়েছে, বা that's bad, that's bad. তো এর চেয়ে তো বেশি নেতাকর্মী আশ্রয় দিয়েছে আমেরিকা খোদ।
হ্যাঁ, ডিবি হারুন তো বর্তমানে আমেরিকাতেই, ডিবি হারুন তো বর্তমানে আমেরিকাতেই। তারপরে ওই যে আইজিপি ছিল যে, কি নাম ভুলেও গেছে, পুলিশের আইজিপি কে ছিল মিয়া, ওই যে মোটা মোটা গাইটা গুট্টা লোকটা, বুঝছেন, দেখতে চেহারা মার্শাল্লাহ, বুঝছেন, ও ভুলে গেছে গ্রামটা। তো হ্যাঁ তো আমেরিকাতে। তো এখন হাসনাত আব্দুল ভাই যেহেতু ভারতের কথা বলে ফেলছে, এই অপরাধে ভারতের সেভেন সিস্টার খাইয়ে দেবো, তো ওদিকে তো ভাই আমেরিকারও তো একটা কাহিনী আছে, তাহলে আমেরিকারও তো কিছু একটা খাইতে হইব নাকি? তা আমেরিকারও কিছু একটা খাইতে হইব। একই কাজ তো আমেরিকাও করছে, আমেরিকার সরকারও করছে, ট্রাম্পও করছে। তো এখন আমার মনে হয় দুদিন পর যে কোনো সময় আপনারা শুনবেন যে হাসনাত আব্দুল্লাহ ভাই আমেরিকার যে একটা স্টেট আছে নাম হলো হুয়াই, আপনারা বলে হাওয়াই, বাংলাদেশি স্টাইলে বলে হাওয়াই, আমেরিকানরা বলে হাওয়াই, বলে আমেরিকানরা চেনে না, কয় ভাই এটা তো হুয়াই। আচ্ছা তো ঠিক আছে, হাওয়াই হুয়াই যেটাই হোক, বুঝছে। তো আমেরিকার যে 50তম স্টেট আছে হুয়াই, তো এটা তো ভাই যে ইসে যে কোস্ট লাইন আছে, বুঝছেন, ক্যানারি আমেরিকার যে মেইন যে ল্যান্ড, আমেরিকার যে মেইন ল্যান্ড, আমেরিকার মেইন ল্যান্ড থেকে প্রায় কয়েকশো মাইল দূরে, আমেরিকার মেইন ল্যান্ড থেকে এই হাওয়াই বা হুয়াই তো কয়েকশো মাইল দূরে, বুঝছেন। তো আমেরিকাও তো একই অপরাধ করছে, ভারতের বাংলাদেশের নেতা কর্মীদের আশ্রয় দিয়েছে, তাহলে কাট করে দাও, কাট করে দাও। হাসনাত আব্দুল্লাহ ভাই কোন দিন জানি বলে উঠে, ভাই আমি তো খালি চিন্তা করছি কোন দিন জানি হাসনাত আব্দুল্লাহ ভাই এটা বলে যে তাহলে ওই যে বা ওই আমেরিকার সাথে যে হুয়াইয়ের যে বর্ডার মোর্ডার কি আছে ওই সমুদ্রের ভিতর দিয়ে, এও কাট করে দাও, কাট করে দাও। এর অপরাধ কি? অপরাধ কি? ট্রাম্পের অপরাধ কি? আমেরিকার অপরাধ কি? আমেরিকার আর ট্রাম্পের অপরাধ হলো বাংলাদেশের নেতাকর্মীরা আমেরিকা থেকে কি করছে, আশ্রয় নিয়েছে। তো ভাই আমি চিন্তায় অস্থির, রাত্রের ঘুম আমার হারাম হয়েছে, কোন দিন জানি হাসনাত আব্দুল্লাহ ভাই এটা কয়ে বহে যে আমেরিকার হুয়াই যে স্টেটটা আছে 50তম স্টেট আমেরিকার, এটা আলাদা করে দেয় আমেরিকা থেকে, কারণ ট্রাম্প হলো আওয়ামী লীগের নেতা কর্মীদের আশ্রয় দিচ্ছে। ভাই একই কাজ ইসিও করছে, শ্রী মোদিও করছে। তো এখন হাসনাত আব্দুল্লাহ ভাই তো ঘোষণা দিয়ে বসে, এখন হাসনাত আব্দুল্লাহ ভাইকে তো ফুদে উড়ে দিতে পারবেন না। এই তো আস্তে আস্তে নির্বাচন ফেব্রুয়ারি মাসে, হয়তো এমনও হতে পারে সরকারি দলে না গেলেও শক্তিশালী বিরোধী দল হবে, এমনও হতে পারে সংসদ নির্বাচনে পাশ হয়ে কোনো একটা ইম্পর্টেন্ট মন্ত্রী দায়িত্ব যেতে পারে। তা এখন না হয় সে আমজনতা, কিন্তু যখন যে মন্ত্রী পর্যায়ে যাবে তখন তো সত্যি সত্যি তার সেই সক্ষমতা ক্ষমতা তৈরি হবে ভারতের সাথে যুদ্ধ করার জন্য। তো যাই হোক ভাই, হাসনাত আব্দুল্লাহ ভাই আপনি এগিয়ে যান, আপনি টেনশন নিয়েন না, আপনি কোনো টেনশন নিয়েন না। আপনি তো ওই যে ওই সেভেন সিস্টারকে একেবারে শেষ করেই ছাড়বেন বা করেই ছাড়বেন। তো আমরা আইতাছি আপনার পিছনে, বুঝছেন, আমরা আইতাছি দলে দলে, আমরা বিদেশ থেকে লোকজন যাবো আপনার পিছনে গিয়ে, তার মানে আপনার নেতা কর্মীটা আছে, বুঝছেন। তো আমাদের আইতে একটু দেরি হবে, বুঝছেন, আমাদের আইতে একটু দেরি হবে। আপনি এক কাজ করেন, আপনার যারা বন্ধু বান্ধব, কাছের বন্ধু বান্ধব যা আছে, বুঝছেন, আপনার কাছে দুই চারজন বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে নিয়ে আপনি এখানে যান, ইন্ডিয়ার বর্ডারে যান। ইন্ডিয়ার বর্ডারে গিয়ে ওই যে বিএসএফ আছে, ওই যে খাকি পোশাক পরা বিএসএফ আছে, বিএসএফ গদের লার্কি লন, বুঝছেন, গদের লার্কি লন দুই চারটা দোস্ত বন্ধু বান্ধব নেন। আপনি তো আছেন, আপনি আগে থাকবেন হাসনাত ভাই, আপনি আগে থাকবেন হাসনাত ভাই, গদের লার্কি হলে বিএসএফ এর সামনে যান, দুই চারটা বিএসএফ পিটান, আর যদি পিটাইতে না পারেন, ধারে কাছে যেতে না পারেন, তাহলে ইটা তো মারতে পারবেন। ওইটা আমাদেরকে ভিডিও পাঠান যে বড় বড় ইটা উড়ে মারবেন, বুঝছেন, বিএসএফ আলাদা। যদি আপনি এই কাজটা করতে পারেন হাসনাত ভাই, চিন্তা করেন না, আমরা আইতাছি, অন্তত এই কাজটা করে দেখেন আপনি, বুঝছেন, বর্ডারে গিয়ে ইটা মেরে দেখেন একটা বিএসএফ এর, বাস তাইলে এবার কোনো কিছু না। আপনার নেতা মানছি বস, নেতা মানছি, আপনি ভারতে দেন খতম করে দেন, শেষ করে দেন, দেন শেষ করে ভারতের, কোনো সমস্যা নেই, দেন আমেরিকাতে শেষ করে। ভারতের চিকেন নেক যদি খাইতে পারেন তাহলে আমেরিকার হুই খেতে পারবেন না গেলে, একই অপরাধ তো ভাই, হক হালালি কথা, একই অপরাধ তো আমেরিকা আমেরিকা করছে। তা হাসনাত ভাই যদি এটা বলো, মানে আতঙ্কিত হওয়ার মতো কিছু নাই, আশ্চর্য হওয়ার মতো কিছু নাই, বুঝছেন। তো এই হইলো ভাই কাহিনী। ভাই আমি এখন বহুত ইসে টেনশনে আছি, বুঝছেন, যে আমার জুতা জাঙ্গা মুজা সব কিছু গুছগাছ করতেছে আমার, তারপর ভাবি আপনার জলদি টাকা টুকা তা তুলেন, ভারতের সেভেন সিস্টার এবার খাইয়ে ছাড়বে হাসনাত আব্দুল্লাহ ভাই, বুঝছেন, ভারতের সেভেন সিস্টার এবার খাইয়ে ছাড়বে। তো যাই হোক ভাই, ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।